আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের অধ্যায় ১ ইমানের পরিচয় এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। ইমানের পরিচয়। ইমান আরবি শব্দ, এর অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। তাহলে ইমান কি শব্দ? আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। মহান আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, আখিরাত এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন হলো ইমান। তাহলে ইমান কাকে বলে? মহান আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, আখিরাত এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন হলো ইমান। ইমানের মূল বিষয়গুলো হলো, তো দেখো ইমানের মূল বিষয়গুলো নিচে চিত্র আকারে দেওয়া আছে, মাঝখানে দেওয়া আছে ইমানের মূল বিষয়সমূহ, আর চারপাশ দিয়ে ইমানের মূল যে বিষয়গুলো সেগুলো দেওয়া আছে। আল্লাহর উপর বিশ্বাস, ইমানের মূল প্রথম বিষয় হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস, তারপর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। তাহলে কয়টা দেখো তো ইমানের মূল বিষয় কয়টি? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। এই ৭টি হলো ইমানের মূল বিষয়। প্রথমটি হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, এরপরটি হচ্ছে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, এরপর আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, এরপর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আর আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস, অর্থাৎ আমরা যে মৃত্যুর পরও আবার আমাদেরকে জাগানো হবে বা আমাদেরকে কবর থেকে তোলা হবে সেটার প্রতি বিশ্বাস। চিত্র ইমানের মূল বিষয়সমূহ, এটা হচ্ছে ইমানের মূল বিষয়সমূহের চিত্র। যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে তাকে মুমিন বা বিশ্বাসী বলা হয়। যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে তাকে মুমিন বা বিশ্বাসী বলা হয়। অর্থাৎ আমাদের যে ইমানের মূল বিষয়গুলো আছে এই বিষয়গুলোর উপরে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে সেই ব্যক্তিকে বলা হয় মুমিন বা বিশ্বাসী। ইমানদার ব্যক্তি নম্র ও বিনয়ী হয়। তো ইমানদার ব্যক্তি কেমন হয়? ইমানদার ব্যক্তি হয় নম্র ও বিনয়ী। তিনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন, তার নির্দেশ মেনে তারা ইবাদত করেন। তাহলে ইমানদার ব্যক্তি কী হয়? নম্র ও বিনয়ী হয়। তিনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন, তার নির্দেশ মেনে তার ইবাদত করেন।
আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে ইমানে মুজমাল। কালিমা পাঠ করে আমরা আমাদের ইমান সুদৃঢ় করি। তাহলে কি করি আমরা? কালিমা পাঠ করে আমরা আমাদের ইমান সুদৃঢ় করি। ইমানে মুজমাল এর রূপ একটি কালিমা। ইমানে মুজমাল কি? এরকম একটি কালিমা। তারপর ইমানে মুজমাল হলো ইমানের সারসংক্ষেপ। ইমানে মুজমাল হলো ইমানের সারসংক্ষেপ। উচ্চারণ ও অর্থসহ ইমানে মুজমাল নিম্নরূপ। তো চলো উচ্চারণটা আমরা করি আগে। উচ্চারণ: আমানতু বিল্লাহি কামা হুয়া বি আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এবার চলো আমরা অর্থটা দেখে নিই। অর্থ: আমি মহান আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করলাম যেভাবে তিনি আছেন তার নামসমূহ ও গুণাবলীতে। তাহলে কি, আমি মহান আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করলাম যেভাবে তিনি আছেন তার নামসমূহতে ও গুণাবলীতে। এরপর দেখো, আমি তার সব আদেশ ও নিষেধসমূহ মেনে নিলাম। আমি তার সব আদেশ ও নিষেধসমূহ মেনে নিলাম। আহকাম ও আরকান। আহকাম অর্থ হচ্ছে আদেশ আর আরকান অর্থ হচ্ছে নিষেধ। তাহলে অর্থাৎ আমি তার সব আদেশ ও নিষেধসমূহ মেনে নিলাম। ঠিক আছে, তাই তোমরা হচ্ছে ইমানে মুজমালের উচ্চারণ এবং অর্থ দুইটাই মুখস্থ করবা, এই দুটোই ইম্পর্ট্যান্ট। এরপর দেখো কি আছে, ক, বিষয়বস্তু পড়ি। নিচে দেওয়া ইমানের মূল বিষয়গুলোকে ধারাবাহিকভাবে সাজায়, কাজটি একা করি। তাহলে এই কাজটি তোমাদের একা করতে বলছে। কি বলছে? নিচে দেখো ইমানের মূল বিষয়বস্তুগুলো দেওয়া আছে, কিন্তু এলোমেলো করে দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের ধারাবাহিকভাবে সাজাইতে হবে। তাহলে আমরা একটু আগে পড়লাম একটা চিত্রের মাধ্যমে। চলো চিত্রটা একবার দেখি। ওই চিত্রের মধ্যে যেভাবে দেওয়া আছে আমরা ঠিক সেভাবেই ধারাবাহিকভাবে সাজাবো। এই তো চিত্রটি দেখো, প্রথমে কোনটা দেওয়া আছে? প্রথম হচ্ছে মহান আল্লাহর উপর বিশ্বাস, দ্বিতীয় ফেরেশতার প্রতি বিশ্বাস, তৃতীয় আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, চতুর্থ নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, পঞ্চম আখিরাতের প্রতি বিশ্বাস, ষষ্ঠ ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, সপ্তম মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। তো এইভাবে চিত্রতে যেরকম করে দেখলা একটা পর একটা ক্রমাগতভাবে সাজানো আছে, এই বক্সগুলোতে সেভাবে তোমাদের লিখতে হবে। তাই তোমরা এটা নিজেরা নিজেরা করবা। এরপর দেখো খ, ইমানদার ব্যক্তির 5টি ভালো কাজের তালিকা তৈরি করো, কাজটি দুজন মিলে করো। এটা তুমি এবং তোমার একটা ফ্রেন্ড নিয়ে করবা। ইমানদার ব্যক্তি কি কি ভালো কাজ করে তার ভিতর থেকে 5টি ভালো কাজের তালিকা করবা। এবার গ নাম্বার দেখো, ইমানে মুজমাল পড়ি।
ও বলি, সঠিক শব্দ দিয়ে নিচের শূন্যস্থান পূরণ করি। তাহলে একটু আগে আমরা যে ইমানি মুজমালটা পড়লাম অর্থসহ, সেটা আমাদের পড়তে বলছে এবং মুখে মুখে বলতে বলছে, এবং সেখান থেকে সঠিক শব্দ নিয়ে আমাদের এই খালি ঘরে অর্থাৎ শূন্য স্থানে বসাতে বলছে। তাই তোমরা এটা কিন্তু আগে ইমানি মুজমালটা মুখস্থ করে নেবা অর্থসহ, তারপর এটা তোমরা নিজেরা নিজেরা পূরণ করবে। ওকে, তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।